আজ আমরা বলবো অহল্যার পাষাণরূপ উদ্ধারের গল্প। চলুন জানা যাক। অহল্যা ছিল অন্যতম এক সতী নারী। বলা হয় সত্যযুগে ব্রহ্মা সহস্র সুন্দরীর রূপ একত্র করে পরম রমণীয় এক রমণী সৃষ্টি করেন, যার নাম অহল্যা। জানা যায় প্রজাপতি ব্রহ্মা গৌতম মুনির নিকট অহল্যাকে গচ্ছিত রাখেন। বহু বছর বাদে গৌতম অহল্যাকে ব্রহ্মার নিকট ফিরিয়ে দিলে ব্রহ্মা সন্তুষ্ট হয়ে অহল্যার সাথে গৌতম বুদ্ধের বিবাহ ঠিক করেন এবং তাদের বিবাহ সম্পন্ন হয়। তাদের এক সন্তানও হয়, যার নাম সদানন্দ। তিনি ছিলেন মিথিলা রাজা জনকের ধর্মগুরু। একদিন দেবরাজ ইন্দ্র মিথিলার উপর দিয়ে যাওয়ার সময় অহল্যার রূপ দেখে খুবই বিচলিত হন এবং তার সাথে সঙ্গম করার খুব মতলব আঁটেন। গৌতম মুনি স্নানে গেলে দেবরাজ ইন্দ্র সুযোগ বুঝে গৌতম মুনির ছদ্মবেশ ধরে অহল্যার সাথে সঙ্গমে লিপ্ত হন। কোনো কোনো লেখকের মতে জানা যায় অহল্যা বেশধারী ইন্দ্রদেবকে না চিনতে পারলে পরবর্তীকালে সঙ্গমে লিপ্ত হলে অহল্যা বুঝতে পারে এ তার স্বামী গৌতম মুনি না, অন্য কেউ। অহল্যা ইন্দ্রের আসল রূপ বুঝতে পেরে বাধা সৃষ্টি করতে চাইলে দেবরাজ ইন্দ্র তাকে শ্রাপের ভয় দেখায়। এমতো সময় গৌতম মুনি স্নান থেকে বাড়ি ফিরে আসেন। কৃতার্থ দেবরাজ বাইরের দিকে জ্যোতিপুঞ্জ আলোকছটা দেখে বুঝতে পারেন যে গৌতম মুনি ফিরে এসেছেন। দ্রুতপদে পালাতে গিয়ে ইন্দ্র গৌতম মুনির সামনে ধরা পড়েন। ঋষিবর ইন্দ্রের অপকৃতি বুঝতে পেরে তাকে অভিশাপ দিলেন। ভুলের বশে অহল্যা যে পাপে লিপ্ত হয়েছিল সেই পাপ তিনি গৌতম মুনির কাছে গোপন করার চেষ্টা না করে পাষাণ হওয়ার অভিশাপ নিজ মাথায় পেতে নেন। পরবর্তীকালে গৌতম মুনি এই শ্রাপ থেকে মুক্তি পাওয়ার পথ বলেন এবং এই শরীররূপী পাথরে শ্রীরামের পদধূলির ছোঁয়া পেলে তা আবার পূর্বরূপ ধারণ করার কথা বলে। এরপর গৌতম মুনি অহল্যাকে একা ফেলে হিমালয়ে চলে গেলেন এবং এই আশ্রম অভিশপ্ত হয়ে ওঠায় তা একেবারে জনশূন্য হয়ে ওঠে। কেবল পাষাণরূপী অহল্যা সুকঠোর তপশয্যায় মগ্ন থাকেন এবং শ্রীরামের অপেক্ষা করেন। ত্রেতা যুগে বিশ্বামিত্রের কথায় শ্রীরাম ও লক্ষ্মণ তারকাকে হত্যা করার পর বিশ্বামিত্র দশরথ পুত্রদের এক অন্যতম মহান কাজ চরিতার্থ করার জন্য গৌতম মুনির আশ্রমে নিয়ে আসেন। গৌতম মুনির শাপবশত শ্রীরামের দর্শন না হওয়া পর্যন্ত ত্রিলোকের যে কোনো প্রাণীর পক্ষে অহল্যা দুর্নিরীক্ষ ছিল। শ্রীরামচন্দ্র আশ্রমে পদার্পণ করা মাত্র অহল্যা সকলের দর্শন গোচর হন এবং অহল্যার অজানা দুঃখের কথা জানার চেষ্টা করেন এবং শেষে নিজ পদধূলি অহল্যা সেই পাষাণরূপী দেহে স্পর্শ করলে তা আবার মানবরূপ ধারণ করে। রাম ও লক্ষ্মণ দুঃখী অহল্যার চরণ স্পর্শ করেন এবং অহল্যা পরম স্নেহে নিজের সন্তানের ন্যায় তার বক্ষে আপ্যায়িত করেন। এই ঘটনায় দেব, গন্ধ, অপ্সরাকুল আনন্দিত হলেন এবং সমস্ত মহাপাপের নাশ হয়ে অহল্যা সতী নারীতে পরিণত হলেন।